Hare Krishna. সুধী ভক্তবৃন্দ, আজকে আমাদের শ্রীকৃষ্ণ লীলার ধারাবাহিক যে কোর্স, আজকে হচ্ছে পঞ্চদশ পর্ব। আমরা এখন বৃন্দাবন থেকে মথুরা, মথুরা থেকে আমরা দ্বারকায় এসে পৌঁছেছি। এখানকার আজকে যে মূল বিষয় রয়েছে, আজকে আমরা যে বিষয় তুলে ধরব, স্যমন্তকমণির কাহিনী, সত্রাজিৎ ও শতধন্বা বধ, শ্রীকৃষ্ণের সাথে পঞ্চ রাজকন্যার যে পরিণয় হয়েছে এবং ভৌমাসুর উদ্ধার, শ্রীকৃষ্ণ রুক্মিণীর কথোপকথন। অত্যন্ত বিশেষ গুরুত্বপূর্ণ পয়েন্ট যে কীভাবে ভগবান তার ভক্তের মান রক্ষা করেন এবং যারা বিভিন্ন রকম দোষারোপ বা নিন্দামন্দা করেন বা ভক্তদেরকে কষ্ট প্রদান করতে চান, তাদের পরিণতি কি হতে পারে, এই বিষয়ে সুন্দরভাবে বর্ণনা রয়েছে। তো আমরা ইতিপূর্বে মুচুকুন্দ উদ্ধার আমরা শ্রবণ করেছি এবং তিনি দ্বারকায় এসেছেন। মূল দ্বারকা, ভেদ দ্বারকা, মূল দ্বারকা, সেখানে ভগবানের সেই গৃহ এখনো রয়েছে। তো ভগবান দ্বারকায় 16,108 মহিষী ছিল, অনেক বড় পরিবার। 16,108 মহিষী, প্রতিজনের 10টি করে সন্তান আর একটি করে কন্যা ছিল। লীলাপুরুষোত্তম পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বইটাতে এর বিষয় বর্ণনা দিয়েছেন, ভাগবতমে এর বিষয়ে বিস্তারিত বর্ণনা রয়েছে। তো সেখান থেকে তিনি এখানে এসেছেন। এখানে এসে আমরা পরবর্তী জানবো কিভাবে সেই ভৌমাসুর বধ তিনি করলেন। 16,108 মহিষীকে তিনি বিবাহ করেন, কোথায় কীভাবে করলেন, এই বিষয়গুলো আমরা জানবো। তো স্যমন্তক মণি উদ্ধার, এই বিষয়ে আমরা এখন জানবো। তো স্যমন্তক মণি সত্রাজিৎ নামে একজন বিশেষ ব্যক্তি ছিলেন, অর্থাৎ তিনি সূর্যদেবের পূজা করতেন। আর সূর্যদেবের যেহেতু উপাস্য তিনি ছিলেন, সূর্যদেব তাকে কি করেছিলেন, একটি মণি প্রদান করছিলেন, স্যমন্তক মণি যার নাম হচ্ছে। এই স্যমন্তক মণির এমনই মাহাত্ম্য রয়েছে, প্রতিদিন অর্থাৎ 2 মণ করে স্বর্ণ সে দিতে পারত। কৃষ্ণ বইটাতে এখানে অনেক সুন্দরভাবে বর্ণনা রয়েছে। তো দেখুন, একটা মণি থেকে যদি 2 মণ করে স্বর্ণ দিতে পারে, উৎপাদন করতে পারে, কে না রাখতে চায়? আর এই মণির এত মাহাত্ম্য ছিল, এই সত্রাজিৎ কী করতে, মাঝে মাঝে তিনি সেটিকে পরিধান করে তিনি দ্বারকায় যেতেন। আর দ্বারকায় গিয়ে সবাই ভাবতেন এ সূর্যদেব সঙ্গে এসেছে আমাদের দেখা করার জন্য। কৃষ্ণ ভগবানকে গিয়ে বলতেন যে জানো, আজকে সূর্যদেব স্বয়ং এসেছে। কৃষ্ণ বলছেন যে না, এ সূর্যদেব নয়, এ সত্রাজিৎ।
তো এই ধরনের মূল্যবান এক সময় ভগবান কৃষ্ণ সেখানে গিয়েছেন, গিয়ে বলছে দেখো এই মণিটি এখানকার যে রাজা তার কাছে থাকা উচিত, তো তুমি তাকে সেটি দিয়ে দাও। তো তিনি বলছে না, এটা আমি দেবো না, এটা আমি পুজো করব। সে পুজোর আসনে রেখে দিয়েছে, পুজো করছে। তো যেহেতু কৃষ্ণ চেয়েছিলেন, সত্রাজিৎ দেননি। এক সময় কি হলো, সত্রাজিতের একজন ভাই ছিল প্রসেন। তো প্রসেন এই মণিটাকে তিনি গলা ধারণ করে তিনি বনে আরোহণ করতে গিয়েছেন। এক সময় একটা ভয়ঙ্কর এক সিংহ আসে, সিংহ আসে প্রসেনকে মেরে দেয় এবং সে যখন প্রসেনকে মেরে তিনি গুহায় যাচ্ছিলেন, তো এমন সময় সেখানে কি হয়, সেই অর্থাৎ জাম্বুবান যে রয়েছে গরিলা, অর্থাৎ এই জাম্বুবান কিন্তু সাধারণ নয়, তিনি স্বয়ং ভগবান রামচন্দ্রের ভক্ত ছিলেন, মহান ভক্ত। তো তিনি এসেছেন, তিনি এসে দেখছেন যে এরকম সিংহ তিনি একজন ব্যক্তিকে নিয়ে এসেছে। তো সিংহকে তিনি জাম্বুবান তাকে মেরে দেন। মেরে দিয়ে তিনি তার যে মণিটা ছিল তিনি কোনো তার বৈভবের জন্য না, খেলনার জন্য তিনি নিয়ে গিয়ে তার সন্তানকে সেটি প্রদান করেন। তো কি হলো, এইদিকে সত্রাজিৎ তিনি মিথ্যা দোষারোপ দিলেন কি যে কৃষ্ণ এরম এসেছিল, মণিটা আমি তাকে দেইনি বলে সে আমার ভাইকে মেরে দিয়েছে। দ্বারকাতে সব জায়গায় ছড়িয়ে গেল মিথ্যা অপবাদ যে কৃষ্ণ এরকম তার ভাইকে মেরে দিচ্ছে মণির লোভে। এটিকে সত্য, কতটা সত্য মিথ্যা প্রমাণিত করার জন্য তিনি ভগবান কৃষ্ণ কি করলেন, কয়েকজন ব্যক্তিকে নিয়ে তিনি প্রসেনের অন্বেষণে গেলেন। তো গিয়ে সেখানে দেখছেন যেখানে এক জায়গায় প্রসেনকে মেরে দিয়েছে, এটি সিংহ এসে তার সেই পায়ের ছাপ রয়েছে, তিনি আস্তে আস্তে গুফার মধ্যে প্রবেশ করছেন, সেটাকে অনুকরণ করে তিনি সেখানে গেলেন। আর গিয়ে সেখানে দেখছেন এই মণিটা নিয়ে তার সন্তান, গরিলার সন্তান, তিনি খেলা করছেন। এটি যখন জানতে পারে তো তখন কৃষ্ণ ভগবান দেখলেন যে সামনে একটা গুফা রয়েছে, গুফার মধ্যে সে প্রবেশ করেছে নিয়ে। তো সবাইকে যাতে তারা ভেতরে গেলে হয়তো অনেকে ভয় পেতে পারে, এই যে বলে তোমরা এখানে অবস্থান করো, আমি ভেতরে যাব, গিয়ে আমি আসছি, মণিটা নিয়ে চলে আসবো। তো গিয়ে জাম্বুবানের সহিত অনেক দিন ধরে যুদ্ধ হয়, সেই অস্ত্রযুদ্ধ, সেই হাত দিয়ে বিভিন্নভাবে যুদ্ধ হয়। অনেকদিন ধরে যুদ্ধ হওয়ার কারণে আস্তে আস্তে কী হলো, জাম্বুবান এত শক্তিশালী ছিল, তার কাছে এগুলো কোনো ব্যাপারই ছিল না, কিন্তু ভগবান যত মারছে তাকে আস্তে আস্তে ক্লান্ত হয়ে পড়ছে। একসময় তিনি ভাবলেন যে নিশ্চয় আমার প্রভু ছাড়া কেউ হবে না। প্রভুর কাছে তিনি শরণাগত হন এবং জাম্বুবানের যে পুত্রী ছিল জাম্বুবতী, যিনি বৃন্দাবন থেকে এসেছেন, আমরা এই কাহিনীগুলো আমরা পরবর্তীতে আমরা জানব। বৃন্দাবনে যত গোপিকারা ছিলেন তারা এখানে এসেছেন, কে কিভাবে এসেছে আমরা শ্রীমতী রাধারানীর যে লীলা মহিমা দ্বিতীয় পর্বে এই বিষয়ে বর্ণনা রয়েছে। তো জাম্বুবান কি করলেন, কৃষ্ণকে জাম্বুবতী সহ এই রত্নমূল্যটি মণিটিকে দিয়ে দেন, প্রদান করেন। এইদিকে কি হলো, অর্থাৎ শতধন্বা তিনি সত্রাজিৎকে, অর্থাৎ তিনি তার একটা লোভ, অর্থাৎ কামান্ধ হলে কিরম জ্ঞানান্ধ হয় এবং কোনো হিতহিত জ্ঞান থাকে না, তিনি সত্রাজিৎকে মেরে দেন। কেননা তার কাছে মণি ছিল, মণি তাকে দেওয়া হয়নি। তখন ভগবান শ্রীকৃষ্ণ কী করলেন, এই সামন্তমণিকে তিনি তো উদ্ধার করে নিয়ে আসলেন। অপর সাইডে এর পরবর্তীতে অর্থাৎ এই শতধন্বাকে ভগবান শ্রীকৃষ্ণ তাকে বধ করেন। এখান থেকে আমরা শিক্ষা নিতে পারি যে অপরের কখনো দোষারোপ করতে নেই অপরকে, অর্থাৎ যেটা হচ্ছে সঠিক সত্য সেটার অনুসন্ধান করা উচিত। এবং কি যেমন চাঁদের উপর মেঘ আসে, তা বলে এমন না যে চাঁদটাকে ঢাকা পড়ে গেছে সে নেই, মেঘ সরে যাবে আবার চাঁদ বাইরে হবে। অর্থাৎ যেটা সত্য বস্তু সেটাকে কোনো ধামাচাপা দিয়ে তাকে লুকানো যায় না, সঠিক তথ্য বেরিয়ে আসবে। এই জন্য কারো কোনো দোষারোপ না করে সঠিক সিদ্ধান্ত আর জানার চেষ্টা করতে হবে। তো সত্যজিৎ, এখান থেকে আমরা শিক্ষা নিতে পারি যে ঈর্ষা লোভ মানুষকে অধর্মের পথে নিয়ে যায়। এই জন্য এগুলোকে আস্তে আস্তে আমাদের পরিহার করা আছে। যেমন একটি আগুন সব কিছু ধ্বংস করে দিতে পারে, অনুভূতি যদি কেউ কামৈশ ক্রোধেশ রজগুণ সমুদ্র, কাম ক্রোধ যদি থাকে, এগুলো সমস্ত রকম তার ভক্তিকে, তার যে ধর্মীয় প্রবৃত্তিকে নষ্ট করে দিতে পারে। তো এখন আমরা জানব তিনি পঞ্চকন্যাকে ভগবান শ্রীকৃষ্ণ কিভাবে বিয়ে করলেন। তো এর আগে কি হলো, তাহলে তিনি জাম্বুবতীকে ওখান থেকে নিয়ে আসলেন। তারপর আমরা পূর্বে কাহিনী শ্রবণ করছি, তিনি আসাম থেকে রুক্মিণী দেবীকে নিয়ে এসেছিলেন। কজন হলো? দুইজন হলো। আর এখন তিনি কি হলেন, পঞ্চ রাজকন্যাকে একজন অপহরণ করে নিয়ে গেছিলেন, অর্থাৎ তাদেরকে উদ্ধার করেছিলেন ভগবান স্বয়ং। তাদের নাম ছিল লক্ষণা, মিত্রবৃন্দা, কালিন্দী, জাম্বুবতী এবং সত্যভামা। এই পাঁচজনকে নিয়ে এসে একসাথে ভগবান শ্রীকৃষ্ণ পরিণয় করেন, তাদের সহিত বিবাহ সম্বন্ধে সম্বন্ধিত হন। অর্থাৎ এই রাজকন্যারা তারা সবাই ভগবানের কাছে শরণাগতি তার মধ্যে ছিল। হে প্রভু, আপনি ছাড়া আর আমাদের রক্ষা করার আর কেউ নেই। পূর্ণাঙ্গ শরণাগতি ছিল। আত্মসমর্পণই হচ্ছে ভক্তির মূল চাবিকাঠি। অর্থাৎ ভগবানের কাছে কেউ যদি আত্মসমর্পণ হয়, যেমন সূর্য একসাথে বহু পদে আলো দিতে পারে, কিন্তু তেমনি ভগবান শ্রীকৃষ্ণ সবাইকে তিনি কৃপা বিতরণ করেন।
এই জন্য আমাদের পূর্ণাঙ্গ শরণাগতি হইবে যাহার, তাহার প্রার্থনা শুনে শ্রীনন্দ কুমার। তো ভৌমাসুর উদ্ধার, তাহলে এখানে পাঁচজন হলো। ভৌমাসুর অর্থাৎ নরকাসুর যাকে বলা হয়, আসামে গুয়াহাটিতে তার নিবাস ছিল। এই নরকাসুর ছিল ভূমাতারই অর্থাৎ পৃথিবী মাতারই সন্তান ছিল। পরবর্তী তিনি অত্যন্ত অসুর প্রবৃত্তি তার মধ্যে আসে এবং কি তিনি আপনারা জানেন এই নরকাসুর তিনি অর্থাৎ ঘটোৎকচ, ভীমের পুত্র ঘটোৎকচ, তার সহিত যে বিবাহ সম্বন্ধিত হয়, অনেক বড় কাহিনী রয়েছে। অর্থাৎ এই নরকাসুরের, তো এই নরকাসুর কি করছিল, একসময় তিনি 16,108 রাজকন্যাকে বন্দি করে রাখবেন এবং সবাইকে নিধন করবেন। কিন্তু 16,100 রাজকন্যাকে তিনি অপহরণ করেন, এখন আটজনকে করতে পারেন না। সবাইকে জেলের মধ্যে রেখে দিয়েছিলেন। সবাই ভগবানের প্রভুর কাছে প্রার্থনা নিবেদন করেছে, হে প্রভু আপনি আমাদেরকে উদ্ধার করুন, রক্ষা করুন। ভগবান কি করেন? ভক্তের আবেদন কৃষ্ণ দয়াময়, যেহেতু ভক্তরা মন প্রাণ দিয়ে ডেকেছেন, ভগবান সেখানে গিয়ে নরকাসুরকে বধ করে সেখান থেকে তাদেরকে উদ্ধার করেন। এবং একসাথে কতজনকে বিয়ে করলেন তাহলে? রাজকন্যারা বলছেন, হে প্রভু, আমরা, প্রভু বলছেন যে তোমরা এখন স্ব স্ব গৃহে ফিরে যাও। যে না, আমরা এখন যদি গৃহে ফিরে যাই কেউ আমাদেরকে গ্রহণ করবে না। তো ঠিক আছে, ভগবান সবাইকে গ্রহণ করলেন। তাহলে 16,100 পঞ্চকন্যা আর দুইজন, রোহিণী, রুক্মিণী দেবী এবং জাম্বুবতী। তো ভগবান এখানে কি করলেন, তাদেরকে সবাইকে উদ্ধার করে একসাথে বিয়ে করলেন। এখান থেকে আমরা কি শিক্ষা নিতে পারি? অর্থাৎ যেমন অন্ধকার ঘরে যদি আলো আসে, সবকিছু আলোকিত হয়ে যায়, সেখানে আর কোনো অন্ধকার থাকে না। অনুরূপে কেউ যদি ভগবানকে স্মরণ করে, ভগবান যদি জাগরণ আমাদের হৃদয়ে আসে বা আমাদের সেই ধরনের জ্ঞান উদ্ভাসিত হয়, সমস্ত রকম অধার্মিক যে আচরণ বা যেগুলো দোষণীয় সেগুলো সব দূরীভূত হয়ে যাবে। তো অবশ্যই আমাদের ভগবান শ্রীকৃষ্ণের প্রতি আমাদের শরণাগতি রাখা উচিত। আর শ্রীকৃষ্ণ রুক্মিণীর কথা বলতে একদিন ভগবান কৃষ্ণ বলছেন, রুক্মিণী দেবী দেখো, তুমি তো রাজকন্যা, আমি তো সাধারণ একজন গোপ বালক ছিলাম একসময়, তো তুমি আমাকে বিয়ে করে তুমি ভুল করেছো, আমাদের কি এমন যোগ্যতা রয়েছে? অর্থাৎ অনেক অনেক কিছু বলছেন ভগবান। অর্থাৎ রুক্মিণী দেবীকে তার ধৈর্যের পরীক্ষা নিয়েছিলেন। তো রুক্মিণী দেবী বিমর্ষা হয়ে গেছে যে তুমি এরকম কেন বলছো? স্বাভাবিকভাবে কোনো স্বামী কোনো পতি তার পত্নীকে যদি এরকম বলে, স্বাভাবিক এরকম হতে পারে।
তো ভগবান এবং কৃষ্ণচন্দ্র এবং রুক্মিণী দেবীর মধ্যে কথোপকথন হচ্ছে। ভগবান বলছেন, অর্থাৎ তার ধৈর্যের পরীক্ষা কিরকম, বিভিন্নভাবে তাকে বলছেন। আর রুক্মিণী দেবী আরো
হরে কৃষ্ণ। আজকে অতিরিক্ত প্রশ্ন কুইজের জন্য থাকছে, 16,000 রাজকুমারীকে কে অপহরণ করেছিল? প্রলম্বাসুর, জরাসন্ধ, ভৌমাসুর না শতধন্বা? আপনার সঠিক প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবেন।
নিমজ্জিত হয়ে যাচ্ছেন। তো শ্রীকৃষ্ণ তখন তাকে কি করলেন? আশ্বস্ত করলেন। অর্থাৎ ভগবান প্রতি বলছেন, তুমি আমাকে বিয়ে করে ভুল করেছো, অন্যান্য কিছু। তো যখন দেখছে যে রুক্মিণী দেবী কান্না করছেন, তিনি আর নিজেকে আটকে রাখতে পারছেন না, তখন তাকে ভগবান কৃষ্ণ আশ্বস্ত করলেন। তো এখানে ভক্তের অন্তরে যে কিরম প্রেম রয়েছে ভগবান অনেক সময় পরীক্ষা করে দেখেন। এই জন্য অল্পতেই বিচলিত হওয়া আমাদের ঠিক নয়। অর্থাৎ যেমন বৃষ্টি ধানকে পুষ্ট করে, তেমনি ভগবান ভক্তের ভক্তি কীরকম রয়েছে সেটিকে পরীক্ষা করেন। তো অনুরূপভাবে আজকে আমাদের এই অত্যন্ত সুন্দর পর্বে তাহলে আমরা এই পাঁচটা লীলা থেকে আমরা কি জানতে পারলাম? অর্থাৎ স্যমন্তকমণির কাহিনীতে আমাদের সততা থাকা দরকার। কোনো কিছু করার আগে সেটা সঠিক কিনা যাচাই করে তারপর কারো বিষয়ে কথা মন্তব্য করা উচিত। আর সত্যধর্মনাথ থেকে আমরা জানতে পারি, কেউ যদি অধর্মের প্রতি ধাবিত হয় তার বিনাশ হবে। এবং রাজকন্যা পঞ্চ রাজকন্যার বিষয় থেকে আমরা জানতে পারি যে আত্মসমর্পণ তাদের মধ্যে ছিল বলেই তারা ভগবানকে প্রাপ্ত হয়েছেন। এবং ভৌমাসুরের কাছ থেকে আমরা জানতে পারি যে আমাদের যখন এই ধরনের আশয় প্রবৃত্তি হবে ভগবানের কাছে শরণ গ্রহণ করা উচিত, তাহলে ভগবান আমাদেরকে ঠিক উদ্ধার করবেন। এবং রুক্মিণী কৃষ্ণের সংলাপ থেকে আমরা বুঝতে পারি যে ভগবান কৃষ্ণ আছেন আমাদের একমাত্র পথ দিশারি। তা অবশ্যই আমাদের সুন্দরভাবে কৃষ্ণকে নিয়ে জীবনযাপন করা উচিত। আমাদের এর পরবর্তী আমরা ষোড়শ পর্বে আমরা জানবো উষা এবং অনিরুদ্ধের কীভাবে মিলন হলো, শ্রীকৃষ্ণ বাণাসুরের নির্গুণের কাহিনী, কীরকম দান করবেন, সমস্ত বিষয় আমরা পরবর্তী পর্বে আমরা আলোচনা করব। ধন্যবাদ সবাইকে। প্রশ্ন মন্তব্য তাহলে অবশ্যই জানাবেন। হরে কৃষ্ণ।